আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে আমি জবাব দেব আল্লাহর কাছে হাসরের বেলা। দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে আমি জবাব দেব আল্লাহর কাছে হাসরের বেলা। দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, মানুষই, যৌবনকালের এত দাম, এত দাম, এই যৌবনকালের এত দাম আল্লাহর কাছে এত প্রিয়। কেউ যদি যৌবনকালের ইবাদতগুলো করে, যৌবনের ইবাদত আমার আল্লাহর কাছে এত দামি, যৌবনের ইবাদত আল্লাহর কাছে এত মাকবুল, এত মাকবুল, এত কবুল। আল্লাহ রব্বুল আলামিন এই যৌবনের ইবাদতগুলোকে এমনভাবে কবুল করে রে বন্ধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, মানুষ, এই যৌবনের দাম এত দাম, এত দাম, তোমরা যদি যৌবনকালে ইবাদত করো, আমার আল্লাহ রব্বুল আলামিন যৌবনের আল্লাহ কবুল করবে এমনভাবে যে দুনিয়ার জমিনে সফলতা, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা যৌবনকালের ইবাদতের কারণে কঠিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দান, মানুষগুলো যখন ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, বলতে থাকবে, কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দিবে না, মানুষগুলো ভয়ে ভীত থাকবে, আমার কি হবে, আমার কি হবে, আমি কেমনে বাঁচবো, কেমনে বাঁচবো। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, মানুষ রে, যৌবনে যদি তুমি সঠিকভাবে ইবাদত কর, যদি তুমি নামাজ পড়, যদি তুমি রোজা রাখ, যদি তুমি হালাল পন্থায় মাল কামাই কর, তুমি যেইভাবে চলবা যৌবনের ইবাদতের কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া ওই কঠিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়ায় আল্লাহ তাআলা তোমাকে বসাবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে একজন মানুষকে পাঁচটা করে প্রশ্ন করবে। যতক্ষণ পর্যন্ত এই পাঁচ প্রশ্নের উত্তর দিবেন না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার দরবার থেকে কেউ চলতে পারবে না, ফিরে যেতে পারবে না। এক নম্বর প্রশ্ন হইল, তোমার গোটা জিন্দেগিকে তুমি কোন কাজে ব্যয় করেছ? তুমি কি অন্যায় করেছ কিনা? তুমি হালাল পন্থায় মাল কামাই করেছ কিনা? এই প্রশ্ন করার পর দ্বিতীয় নম্বর প্রশ্ন আমার আল্লাহ রব্বুল আলামিন করবি, ও বান্দা, ও বান্দা, ও বান্দা, দ্বিতীয় নম্বর প্রশ্ন হইল, তোমাকে আমি যৌবনকাল দিয়েছিলাম, তোমাকে সুটামদের অধিকারী বানাইছিলাম, তোমাকে আমি এত সুন্দর একটা হৃষ্টপুষ্ট বডি দিয়েছিলাম, ওই যৌবনকাল তুমি তোমার কোন কাজে ব্যয় করেছ? বাবাজি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিন্দেগির মধ্যে পাওয়া যায়, ছোট্ট বালক এখনো লেখাপড়া করে নাই, লেখাপড়া করে নাই, মা তাকে আদর কইরা সফরে পাঠায় লেখাপড়া করার জন্য। দেখুন আপনারা কিভাবে ইমানওয়ালা আমনওয়ালা জিন্দেগি করবেন, কিভাবে আপনার জিন্দেগি সাজাবেন, এখান থেকে শিখতে পারবেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে তার মা মাদ্রাসায় পাঠাবে, দূর দূরান্তে সফরে পাঠাবেন, তাকে সঙ্গে সব কিছু দিয়া দিলেন, কাপড়ের টপলা দিয়া দিলেন, ব্যাগ গুছাইয়ে দিলেন, সাথে কিছু দিরহাম কোমরের বেল্টের মধ্যে সেলাই করে দিয়া দিলেন, আর ডেকে বললেন, আব্দুল কাদের, ও আব্দুল কাদের জিলানী রে, তোর নবী সত্যবাদী, তোর নবী কখনো মিথ্যা কথা বলে নাই, তোর নবী হলো আল আমিন নবী। এ আব্দুল কাদের, কখনো তুই মিথ্যা কথা বলবি না, মিথ্যার আশ্রয় তুই নিবি না, যখন এই যেই বিপদে আসুক সদা সর্বদা সত্য কথা বলবি। আমার বন্ধুগণ, আমরা আমাদের সন্তানকে এইভাবে লালন পালন করা দরকার, কারণ টাকা পয়সার অভাব নাই, অভাব নাই, অভাব নাই। আপনি আপনার সন্তানটাকে কেন গুনাহের কাজে জড়িত করাইবেন? কেন আপনি আপনার সন্তানকে মিথ্যা শিখাইবেন? কেন আপনার সন্তানকে মিথ্যা উপদেশ দিবেন? এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। আপনি আপনার সন্তানকে সদা সর্বদা বলবেন, রে বেটা, আমার টাকার অভাব নাই, আমার কোনো অভাব নাই, অভাব নাই, আমার যা আছে তা দিয়েই তুই সুন্দরভাবে চলতে পারবি। ও বেটা, কখনো তুই মিথ্যা বলবি না, মিথ্যা বলবি না, মিথ্যার আশ্রয় তুই নিবি না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার মা ডেকে বলে, ও আব্দুল কাদের রে, তোর নবী কখনো মিথ্যা কথা বলে নাই, এই জন্য যখনই বিপদে পড়বি সদা সর্বদা তুই সত্য কথা বলবি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কাফেলার সঙ্গে সফরে রওনা হয়েছেন। রাস্তার মাঝখানে যাওয়ার পর ডাকাতের দলের আক্রমণ হয়ে গেল। ডাকাতরা সকলের মাল সামানা ছিনিয়ে নিচ্ছে, সবাই কান্নাকাটি করতেছে, আমাদেরকে ছেড়ে দিন, আমাদের মাল সামানা ফেরত দিয়া দিন। কিন্তু লক্ষ্য করে দেখা যায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তো কান্না করে না, ছটফট করে না, তিনি সুন্দর মতো দাঁড়াইয়া রইলেন। তার ব্যাগটা ওই ডাকাতের হাতের মধ্যে দিয়া দিলেন। কিছুক্ষণ লক্ষ্য করে দেখা যায় সবাই যখন কান্নাকাটি করে, ডাকাতের লোকগুলো লক্ষ্য করে দেখে এই ছোট্ট বালক একটু কান্নাকাটি করে না। এইবার একজন এসে ডেকে বলে, ও বেটা রে, তোমার মাল সামানা আমি নিয়ে নিলাম, সবাই কান্নাকাটি করে কিন্তু তুমি দেখি কান্নাকাটি করো না, তোমার কাছে কি আরো সম্পদ আছে নাকি? যে এই সম্পদ গেছে যাক, অন্য সম্পদের দ্বারা আমি আমার কাজ সমাধান করব। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, ও ভাইয়েরা, আমি মিথ্যা বলবো না, মিথ্যা আমি বলবো না। আমার মা আমাকে অনেকগুলো দিনার অথবা দিরহাম দিয়া দিছে। বলে, বেটা কই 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 বলো না। কয়, আমার কোমরে যেই বেল্ট দেখা যায়, এই বেল্টের ভিতরে আমার মা দিনার সেলাই কইরা ঢুকায়া রাখছে। এইবার ডাকাতরা মিলা বেল্টটা খুইলা দেখে, হ্যাঁ হ্যাঁ দিনার দেখা যায়। এইবার যখন সর্দার দেখলো ওই জায়গায় কেন যেন গন্ডগোল হইতাছে, এইবার ডাকাতের সর্দার ডেকে বলে, ও আমার প্রজারা, তোমরা বালকটাকে কেন জড়ায় ধরছো, চতুর্দিকে ঘিরে ধরছো? ডেকে বলে, সর্দার, তাকে আমরা জিজ্ঞেস করলাম, বেটারে তোমার কি আরো কোনো সম্পদ আছে নাকি? এই ছোট্ট বালক কোনো কালকিতম্ব করল না, কোনো ভয়ের আশ্রয় নিল না। সে বলল, হ্যাঁ হ্যাঁ, আমার কোমরের ভিতরে, আমার কোমরের বেল্টের মধ্যে দিনার আছে, দিরহাম আছে। আমরা খুইলা দেখলাম, এই দিনার দেখা দিরহাম দেখা মনটা শীতল হয়ে গেল। এইবার সর্দার ডেকে বলে, যুবক, তুমি কেন এই সত্য কথা বলে দিলা? এই দিনারের কথা কেন বলে দিলা? কেন তুমি গোপন করলা না? বলো না, বলো না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, ও ভাই রে, আমার মা আমাকে যখন মাদ্রাসায় পাঠাচ্ছিলেন আমাকে ওসিয়ত করেছিলেন, বেটা রে, কখনো মিথ্যা কথা বলবি না। তোর নবী ছিল আল আমিন নবী, তোর নবী ছিল সত্যবাদী নবী, তোর নবী কখনো মিথ্যা কথা বলে নাই। এ আব্দুল কাদের, কখনো মিথ্যা কথা তুই বলবি না, মিথ্যার আশ্রয় তুই নিবি না। এই জন্য আমি মিথ্যা বলি নাই, সত্য আমি বলেছি। এইবার সর্দার চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডেকে বলে, ও যুবক, জিন্দেগিটা আমি কোন কাজে ব্যয় করলাম? আমার যৌবন কালটা আমি কোন কাজে ব্যয় করলাম? তোমার মতো একজন বালক হইয়া নবীকে চিনল, নবীকে সত্যবাদী হিসেবে জানল, কিন্তু আমি এত একজন যুবকওয়ালা মানুষ হইয়া নবীকে চিনলাম না, আমি নবীকে চিনি নাই। এ যুবক, এ বালক, আর দেরি করব না, করব না, তোমার হাতে হাত রাইখা এখনই তওবা করলাম। কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই কাদের সর্দার যখন হাত রেখে তওবা করেছে, বাকি অনুসারীরাও আব্দুল কাদের জিলানির হাতে রাখিকা কালেমা পড়ে আবার নতুন করে তওবা করে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন কয়টা? পাঁচটা। এক নম্বর প্রশ্ন হলো, তুমি তোমার গোটা জিন্দেগিকে কোন কাজে ব্যয় করেছো? এটার উত্তর যদি আপনি দিতে পারেন কপাল তো ভালো। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, যৌবনকাল দিলাম, যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছ? যৌবনকাল কোন কাজে ব্যয় করেছ? তুমি কি গুনাহের কাজে জড়িত হয়েছিলে, নাকি এই গুনার আশা আকাঙ্ক্ষা জাগ্রত হওয়ার পরেও আল্লাহকে ভয় করে মসজিদে আইসা আমার কুদরতি পায়ে সেজদা করেছিলে? এটার হিসাবও দিতে হবে। যদি এইভাবে কেউ যে আমার গুনাহ করতে মন চাইতেছে, আমার মন চাইতেছে আমি নামাজ কাজা করব, ওই সময় আল্লাহকে ভয় কইরা যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররা ভালো কাজ করলেও আল্লাহর কাছে তা পেশ করা হবে, আল্লাহর কাছে তা হিসাব দিতে হবে, আবার গুনাহ করলেও হিসাব দিতে হবে। এই চিন্তা ফিকির নিয়া কেউ যদি ওই সময় গুনাহ থেকে ফেরত আইসা নামাজে দাঁড়ায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই দিন হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, আল্লাহ রব্বুল আলামিন ওই যুবককে তার আরশে আজিমের ছায়ায় তাকে জায়গা দিবে। সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবে, ও বান্দা, এক নম্বর প্রশ্ন করলাম তোর গোটা জিন্দেগি তুই কেমনে কাটাইলি। দ্বিতীয় নম্বর প্রশ্ন করলাম তোর যৌবন কালটা কেমনে কাটাইলি। তৃতীয় নম্বর আমি আল্লাহ প্রশ্ন করব, তোমার যে ধন সম্পদ আছে, এই ধন সম্পদ তুমি কোন পন্থায় কামাইছো, তুমি কিভাবে উপার্জন করেছো তোমার ধন সম্পদকে? এই টাকাগুলো যে আজকে তোমার ঘরে ব্যাংকে তোমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জমা, এই টাকাগুলো কোন পন্থায় আসলো, এটার হিসাব দাও। দুনিয়ার জমিনে টাকা কামানোর অনেকগুলো পন্থা বর্তমানে চালু আছে, কিছু আছে হালাল, কিছু আছে হারাম। যদি আপনার সম্পদ হালাল পন্থায় উপার্জন হয়ে থাকে তাহলে তো আপনি সোনায় সোহাগা, আপনার কোনো টেনশন নাই, আপনি তো আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবেন না। কিন্তু আফসোস, সামান্য একটা জিন্দেগি, ষাট বছরের জিন্দেগি, তিরিশ বছরের জিন্দেগি, সত্তর বছরের জিন্দেগির সুখের শান্তির লাইগা আপনি যদি রাস্তাটা বাঁকা কইরা একটু অবৈধ পন্থায় মালটা কামাই করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই গোশত হারাম মাল দ্বারা তৈরি হবে ওই গোশতের জন্য জাহান্নাম ওয়াজিব হবে। নাউজুবিল্লাহ। মানেন বা না মানেন, হাদিস বুঝেন বা না বুঝেন, কোরআন আয়াত মানেন বা না মানেন, স্পষ্ট হাদিস যেহেতু আছে, কোরআন আয়াত যেহেতু আছে, আপনি যদি অবৈধ পন্থায় মাল কামান, সেটা যে পন্থায় হোক, উল্লেখ করার দরকার কি? আপনি তো নিজেই জানেন আপনার মালটা কোন পন্থায়। যেমন সুদ, ঘুষ আছে, অনেক কিছু আছে না, এইগুলো স্পষ্ট করে বলার কি বা দরকার? মানুষকে কটূক্ত করার দরকারটাই কি? যখনই বলছে হারাম মাল, তখনই তো স্পষ্ট যে হারাম মাল কোন জিনিস। যদি এখনও না বুঝেন, এরকম দুনিয়ার জমিনে কেউ নাই যে হারাম কোনটা হালাল কোনটা চিনেই না। সবাই চিনে যে হারাম মাল কোন জিনিস। এই হারাম মাল আপনি কামাইতেছেন, খুব সুন্দরভাবে খাইতেছেন, খান বা আর কতটুকু? যদি দুপুরবেলা খান একটা মুরগি খাবেন, এর বেশি তো আর খাইতে পারবেন না। গরু গোশত যদি কি না খান এক কেজির বেশি তো খাইতে পারবেন না। আপনি যদি উটের গোশতই খান এক কেজির বেশি তো খাইতে পারবেন না। তাহলে আপনার ডেলি যদি এক হাজার টাকার খানা লাগে, আপনার মাসে লাগবে তিরিশ হাজার টাকার খানা। তাহলে আপনি যে এই যে বেশি কামাইতেছেন হারাম পন্থায়, এটা তো খাইতেও পারতেছেন না, পেটটাও ভর্তি করতে পারতেছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম পন্থায় যেই খাবার কামাই কইরা খাইবা, যেই গোশত তোমার হইব, কঠিন কিয়ামতের ময়দানে ওইটা জাহান্নামেই জ্বলবে। নাউজুবিল্লাহ। কি বলবো? এই জন্য নামাজ পড়তেছেন, মসজিদ আসতেছেন, যাচ্ছেন, কথা কথা বলতেছেন, অনেক কিছুই বুঝতেছেন, কিন্তু কেন আপনি এই গুনাহ থেকে ফিরতে পারতেছেন না? তাহলে কি আমার আল্লাহর আয়াত ভুল হলো?
না, কখনোই না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তাহলে আপনি নামাজও পড়তেছেন, আপনি রোজাও রাখতেছেন, আপনি হজও করতেছেন, আপনি যাকাতও দিতেছেন, এরপরেও আপনি হারাম মাল কেন কামানো বন্ধ করতে পারতেছেন না? তাহলে বুঝতে হবে কোরআনের আয়াত মিথ্যা নয়, হাদিস মিথ্যা নয়, আপনার ভিতরেই সমস্যা, আপনি নামাজকে নামাজের মতোই পড়তে পারতেছেন না। কথা বলুন ঠিক কিনা? আপনি মানেন বা না মানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হালা হারাম পন্থায় মাল কামাইয়া যে খাবার খাইয়া গোশত তৈরি হইব, ওইটা অবশ্যই অবশ্যই জাহান্নামের আগুনে জ্বলবেই জ্বলবে। আফসোস, আপনি কেমনে জাহান্নামের আগুন সহ্য করবেন? আপনি তো সহ্য করতে পারবেন না। তাহলে কেন একটু ফিরে আসেন? ফিরে আসতে সমস্যা কোথায়? কামায়ে ফেলছেন, তওবা করেন, ফিরে আসেন, আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ বলছেন, বান্দা আমি তো বৈশা রইছি, আমি তো বৈশা রইছি। ইবলিশ শয়তান আল্লাহরে বলে, ও আল্লাহ, এতগুলা জান্নাত বানায় কি করবেন আপনি? আপনি এতগুলা জান্নাত বানায় করবেনটা কি? আমি তো আপনার জাহান্নামটা বড় করেন, জাহান্নামটা আরো বাড়ায় দেন, জাহান্নামের জায়গা আরো প্রশস্ত করেন, জান্নাত এতগুলা বানাইয়া কোনো লাভ নাই। আল্লাহ কয়, তুই আমার লগে চ্যালেঞ্জ করস, আমি হইলাম তোর বড়, আমি হইলাম তোর সৃষ্টিকর্তা, তুই আমার সঙ্গে পাঙ্গালোস, আমাকে তুই বলস যে আমি কেন জান্নাত এতগুলা বানাই। হ্যাঁ শুনে রাখ, তুই যত চেষ্টা করবি করতেই থাক, করতেই থাক, যখন বান্দা মৃত্যুর আগ পর্যন্ত আইসা বলবে, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুর রহিম। আয় আল্লাহ, আমি জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, হারাম পন্থায় মাল কামাই করেছি, আজকে বুঝেছি, ওয়া আসলাহা, আজকে ফিরে আসলাম, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। আল্লাহ বলে এইভাবে আসার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার তওবা কবুল করব। সুবহানাল্লাহ।